19/3/1996। খুব ছোটবেলায় আমি আমার মাকে হারাই। আমার বয়স তখন 3.5 বছর। আমার সুখের কথা ভেবে আমাকে দেখাশোনা করার জন্য বাবা দ্বিতীয় বিয়ে করেন। বাবা দ্বিতীয় বিয়ে করায় আমি আবারও নতুন করে মা পাই ঠিকই, কিন্তু মায়ের ভালোবাসাটা আর পাওয়া হয় না। শুরুতে আমি নিজের মা আর সৎ মায়ের মাঝে পার্থক্য বুঝতে পারতাম না, কিন্তু রাতে ঘুমানোর সময় খুব কষ্ট হতো, কারণ মা এতদিন আমাকে বুকে জড়িয়ে ধরে ঘুমাতো, কিন্তু নতুন মা আমাকে তার কাছে নিত না। যদি আমি ঘুমের ভিতর তার কাছে যেতাম তাহলে ধাক্কা দিয়ে সরিয়ে দিত। এরকম অবহেলা পেতে পেতেই আমি বড় হই। আমি যখন ক্লাস 5-এ পড়ি তখন থালা বাসন ধোয়া থেকে শুরু করে বাড়ির সব কাজই আমাকে দিয়ে করাতো। খাবারের সময় দেখতাম সৎ মা তার ছেলেকে মুখে তুলে ভালো ভালো সব খাবার খাওয়াতো আর আমাকে খেতে দিত ঝুটা। এমনিতেই সৎ মা সারাক্ষণ আমার নামে বাবার কাছে মিথ্যা নালিশ দিত। সেটা নিয়ে বাড়িতে সব সময় অশান্তি লেগেই থাকতো। সেজন্য আমি চুপচাপ সব অত্যাচার মুখ বুজে সহ্য করে যেতাম। কখনো কাউকে নিজের দুঃখের কথা বলতাম না। আমি যখন ক্লাস 10-এ পড়ি তখন পরিচয় হয় আদনানের সঙ্গে। ছেলেটা আমাদের স্কুলের পাশের কলেজে পড়তো। স্কুল ছুটির পরে বাড়ি ফেরার সময় তিন রাস্তার মোড়ে প্রতিদিন দাঁড়িয়ে থাকতো আমার অপেক্ষায়। আর আমি খুব ভয়ে থাকতাম, কোনো দিকে না তাকিয়ে জোরে হেঁটে চলে আসতাম। ধীরে ধীরে আমিও আদনানের প্রতি দুর্বল হয়ে পড়ি, কিন্তু প্রকাশ করতে পারি না। একদিন স্কুল থেকে বাড়ি ফেরার পথে আদনান আমার পথ আগলে দাঁড়ায়। আমি তো ভয়ে আর লজ্জায় শেষ। সে আমার হাতে থাকা বইয়ের মাঝে একটা হলুদ খাম গুঁজে দেয় আর মৃদু স্বরে বলে, আমি তোমার উত্তরের অপেক্ষায় থাকব। এই প্রথম আমি তার কণ্ঠ শুনেছি। আমার নিঃশ্বাস ঘন হতে থাকে, বুক ঘন ঘন ওঠানামা করতে শুরু করে। আমি বইটা বুকের সঙ্গে শক্ত করে চেপে ধরে দৌড়ে চলে আসি। বাসায় ফিরেই রুমের দরজা লাগিয়ে চিঠিটা পড়তে থাকি। 2 পৃষ্ঠার একটা চিঠি আমি যেন চোখের পলকেই পড়ে শেষ করে ফেলি। পরপর 3বার চিঠিটা পড়ি। পুরো চিঠি জুড়ে শুধু আমার কথা লেখা। আমাকে পাওয়ার সে যে কি ব্যাকুলতা, আমার কিশোরী মনে তখন যেন জোয়ার আসে। এতগুলো বছর নিজের বাড়িতেই কখনো কারো কাছে একটা মিষ্টি কথা শুনিনি, ভালোবাসা পাইনি। কিন্তু আদনানের চিঠিটা পড়ার পরে নিমিষেই সব দুঃখ কষ্ট ভুলে গেলাম।
এখন আমাকেও কেউ একজন ভালোবাসে, আমাকে আপন মনে করে, রাত জেগে আমার কথা ভাবে। এরপর থেকে সৎ মা আমার সঙ্গে যতই খারাপ ব্যবহার করত, আমি একটুও কষ্ট পেতাম না। সারাক্ষণ শুধু ভাবতাম একদিন আদনান আমাকে এখান থেকে নিয়ে যাবে, আমাদের ছোট্ট একটা সংসার হবে, সেখানে সুখের কোনো অভাব হবে না। এগুলো ভেবেই দিন পার করে দিতাম আর প্রতিদিন অপেক্ষায় থাকতাম আদনানের চিঠি পাওয়ার জন্য। সারাদিন সৎ মায়ের অত্যাচার ভুলতে আদনানের একটা চিঠি আমার জন্য যথেষ্ট ছিল। এভাবে বেশ সুখেই দিন পার করছিলাম। অনেকগুলো বছর পর নিজেকে সুখী মানুষ ভাবতে শুরু করলাম, কিন্তু এই সুখও আমার জীবনে খুব বেশি দিন সইল না। আমার সৎ মা বাবাকে খুব প্রেশার দিতে থাকে আমাকে বিয়ে দেওয়ার জন্য। যেদিন আমি মেট্রিক পরীক্ষা দিয়ে বাড়িতে ফিরলাম, সেদিনই আপনি আপনার মাকে নিয়ে আমাকে দেখতে আসেন। আমাকে দেখতেই আপনাদের পছন্দ হয়ে যায় এবং আংটি পরিয়ে দেন। কিন্তু তাতেও যেন আমার সৎ মায়ের মন ভরে না। তিনি আমাকে আর এক মুহূর্ত এ বাড়িতে রাখতে চান না। তিনি সঙ্গে সঙ্গে কাজী ডেকে আমাদের বিয়ে দিয়ে দেন এবং ঠিক হয় পরদিন সকালেই আপনারা আমাকে নিয়ে যাবেন। যদিও আমার বাবার তাতে আপত্তি ছিল। বাবা চাচ্ছিলেন ছোট করে হলেও কিছু মানুষকে খাইয়ে অনুষ্ঠান করে বিয়ে দেওয়ার, কিন্তু আমার সৎ মা আর আমার বিয়েতে একটা টাকাও খরচ করতে রাজি নন। শেষমেশ মায়ের জেদের সঙ্গে না পেরে বাবাও তার কথাতে সায় দেন। সব কিছুই এত দ্রুত হয় যে আমার কিছুই করার থাকে না। বিয়ের পর আমি যখন আপনাদের বাড়িতে আসি, তখন আমি সারাক্ষণ উপায় খুঁজতে থাকি কিভাবে আমি এখান থেকে পালাবো, কিন্তু সেই সময়টাই আমি পাই না। আপনার মা সারাক্ষণ আমাকে চোখে চোখে রাখতো। খাবারের সময় সবচেয়ে বড় মাছের পিসটা আমার প্লেটে উঠিয়ে দিত। বিকেলের দিকে আমাকে নিয়ে ছাদে মাদুর বিছিয়ে বসে গল্প করত। আমি মানাও করতে পারতাম না, আবার সহ্য করতেও পারতাম না। এরপর সন্ধ্যা হলে যে নিজের মতো করে একটু সময় পাবো সে উপায়ও ছিল না, কারণ সন্ধ্যা হতেই আপনি বাড়িতে ফিরতেন। আপনি বাড়ি ফিরতেই মা আমাকে নিজ হাতে গুছিয়ে দিতেন বাইরে থেকে ঘুরে আসার জন্য, আর আপনিও আমাকে নিয়ে বাইরে যেতেন, রিকশায় করে পুরো শহর ঘুরিয়ে দেখাতেন, রেস্টুরেন্টে গিয়ে আমার পছন্দের খাবার অর্ডার করতেন। কিন্তু সেসব আমার কাছে একটুও ভালো লাগতো না। আমার মন সারাক্ষণ ছটফট করতো নিজের মতো করে একটু সময় পার করার জন্য। আদনানের কাছে চিঠি লিখে পাঠানোর জন্য ব্যাকুল হয়ে থাকতাম, কিন্তু এক মুহূর্তের জন্যও সেই সময়টা আমি পাচ্ছিলাম না। আপনাদের বাড়িতে কোনো কিছুরই অভাব নেই, কেবলমাত্র আমার মানসিক শান্তি ছাড়া।
চিঠির এই পর্যন্ত পড়ে আমি থেমে গেলাম। একটানা অনেকক্ষণ পড়ার ফলে চোখ ব্যথা করছে, সেই সঙ্গে বুকের ভিতর রক্তক্ষরণ হচ্ছে। শরীরে কোথাও কোনো আঘাত পাইনি, অথচ কি তীব্র যন্ত্রণায় দুমড়ে মুচড়ে যাচ্ছি। এতগুলো বছর সংসার করলাম, কিন্তু আমি এক মুহূর্তের জন্যেও মিতুকে কখনো সন্দেহ করিনি। আমি এতটা বোকা? হঠাৎ নিজের উপর খুব রাগ হতে শুরু করলো। রাগে খাটের পাশের ছোট টেবিলে রাখা গ্লাসটা ভেঙে চুরমার করে দিতে ইচ্ছে করছে। গ্লাসের দিকে হাত বাড়ানোর আগেই মিতুর কণ্ঠে চমকে উঠলাম, খুব বেশি রাগ হচ্ছে তোমার? কিন্তু ভুলেও এমন কাজ করো না। গ্লাসটা তোমার মায়ের অনেক পছন্দের ছিল, সেজন্য এতগুলো বছর আমি গ্লাসটা যত্ন করে রেখেছি। গ্লাসটা চোখের সামনে থাকলে মায়ের কথা মনে পড়ে। কথাটা বলে মিতু গ্লাসটা সরিয়ে নিল। আমি অবাক হয়ে ভাবছি, আমি তো গ্লাস ভাঙার কথাটা মনে মনে ভেবেছিলাম, তাহলে মিতু কিভাবে বুঝলো? এত বছরে একসঙ্গে সংসার করে মিতু আমার পেটের মধ্যকার খবরাখবরও টের পেয়ে যায়, অথচ আমি কিনা তাকে এক বিন্দু মাত্র বুঝি না। তবে কি এটা আমারই ব্যর্থতা, নাকি মিতুর ক্রেডিট? আসলে মেয়েরা ভীষণ অদ্ভুত হয়, তাদের ষষ্ঠ ইন্দ্রিয় এতটাই প্রখর যে চাইলেও তাদের থেকে কোনো কিছু লুকিয়ে রাখা সম্ভব নয়। আমাকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে সে এক গ্লাস পানি টেবিলের পাশে রাখলো আর একটা পায়েসের বাটি আমার দিকে এগিয়ে দিয়ে বলল, অনেকক্ষণ পড়েছ, মনে হয় না পরীক্ষার আগের রাতেও কখনো এতটা মনোযোগ দিয়ে বই নিয়ে বসেছ। এখন একটু বিশ্রাম নেওয়া প্রয়োজন তোমার। আগে পায়েসটা খেয়ে নাও, তারপর আবার পড়া শুরু করো। আমি রান্না চড়াতে যাচ্ছি। আজকে বাবার মৃত্যুবার্ষিকী, তাই বাসায় কিছু এতিম বাচ্চাদের খাওয়াবো। অবশ্য তুমি আমি দুজনেই তো এখন এতিম, তাই না? হা হা। খুব স্বাভাবিকভাবে কথাটা বলে মিতু রুম থেকে বেরিয়ে গেল। যাওয়ার আগে দরজাটা নিঃশব্দে আলতো করে চেপে দিল, আর আমি এক দৃষ্টিতে চেয়ে আছি তার প্রস্থানের পথে। একটা সময়ে দৃষ্টি ঝাপসা হয়ে এলো। চশমাটা কপালে উঠিয়ে ডান হাতের বিদ্যা তর্জনী আর মধ্যমা আঙ্গুল দিয়ে দুই চোখ বেশ কিছুক্ষণ কচলে নিলাম। তারপর পুনরায় নোটবুক খুলে বসলাম। যত পড়ছি ততই যেন অবাক হচ্ছি। পরের পৃষ্ঠা পড়ে এখনও পরিষ্কার বুঝতে পারলাম না যে মিতু এতগুলো বছর ঠিক কী কারণে আমার সঙ্গে সংসার করে গেল। তবে কি সে কখনোই আমাকে ভালোবাসেনি? আমাকে কেবলমাত্র করুণা দেখিয়েছে? চলবে।